Hello guys, welcome to new video. আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো superstar jeetকে নিয়ে, তার আপকামিং মুভি নিয়ে, এবং একটা দারুণ আপডেট উঠে এসছে যেটা সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুকে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। jeet এবং অনুপম খেরের একটা ভিডিও ভাইরাল হয়েছে, তোমরা জানো। সেই ভিডিওটা নিয়েই এই ভিডিওতে আলোচনা থাকবে এবং জিৎদার আপকামিং মুভি নিয়ে আপডেট রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো superstar jeet এমন একজন মানুষ যে বাংলা এবং হিন্দিতেও তার একটা দারুণ পরিচিতি এখন লাভ করে ফেলেছে এবং হিন্দিতেও সে কাজ করছে, তোমরা সকলেই জানো। এবং খাঁকি দা বেঙ্গল চ্যাপ্টারের পর তার যে পরিচিতি সেটা পুরো ইন্ডিয়া জুড়ে একটা বড় জায়গাতে পৌঁছে গেছে। এবং তারপর এই যে নতুন যে পডকাস্টটা হলো রণবীরের চ্যানেলে, সেটা 1 মিলিয়নের বেশি ভিউ ক্রস করে গেছে। তো বুঝতেই পারছো এই যে জার্নিটা জিৎদার, সেটা কিন্তু খুব বড় জায়গাতে এখন যেতে চলেছে এবং বলিউডও জিৎদা একটা পাকাপোক্তভাবে তার একটা ভিত তৈরি করতে চলেছে, সেটা কিন্তু আমরা বুঝতে পেরে গেছি এবং হয়তো সে তৈরি করে ফেলেছে। কেননা এখন যে আপডেটটা উঠে আসছে, এই যে অনুপম খেরের সাথে যে ভিডিওটা এসছে, সেখানে তো জিৎদাকে নিয়ে অনুপম খের প্রশংসা করছে, তার সেটা খুব কাছের বন্ধু বলছে, তার পারফরমেন্স ভালো লাগে, এটাও সে এই ভিডিওর মাধ্যমে জানিয়েছে আমাদের। এবং শেষে একটা কথা বলে, ভিডিওটার একদম শেষ পজিশনে একটা কথা বলে যে আরও অনেক কিছু রয়েছে এখন দেখাবে না, এরকম একটা কথা সে বলে। তো আমরা আন্দাজ করতে পারছি এবং এটা সত্যি হতে চলেছে যে অনেক দিন ধরেই একটা বাজ ছিল যে জিৎদা বলিউডের মুভিতে কাজ করতে চলেছে, খুব শীঘ্রই মুভির শুটিং শুরু হবে। তো আমার যেটা মনে হচ্ছে লুক টেস্টের জন্য জিৎদা হয়তো গেছিলো এবং সেখানে জিৎদা যে একটা বলিউড মুভি বা একটা বলিউড প্রজেক্টে সাইন করেছে সেটা আমরা এখন কনফার্ম ধরে নিতে পারি এই ভিডিওটা দেখার পর। এবং সেখানে অনুপম খের হয়তো থাকতে চলেছে মুভিতে জিৎদার সাথে, এরটা হতে চলেছে, এটা একটা কনফার্ম আপডেট তোমরা ধরে নিতে পারো। জিৎদা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের পর হয়তো বলিউডের কোনো প্রজেক্টে আমরা তাকে দেখতে পেতে চলেছি। এবং ফাইনালি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই মুভির তরফ থেকে যে আপডেটটা উঠে এসেছে সেটা হচ্ছে এই মুভির ফাইট নিয়ে। তোমরা জানো জিৎদার মুভি মানেই অ্যাকশনটার উপর দারুণভাবে প্রাধান্য দেওয়া হয় এবং এই মুভিটি একটা পিরিয়ডিক ড্রামা মুভি হওয়া সত্ত্বেও কিন্তু এই মুভির অ্যাকশন নিয়েও জিৎদা ভালো পরিমাণে খাটতে চলেছে। হ্যাঁ, স্ট্যান সিলভা এই মুভির অ্যাকশন করতে চলেছে, কোরিওগ্রাফ, সেটা এরকমটাই মানে জানা যাচ্ছে। এটা কোনো কনফার্ম আপডেট নয়, তবে এটাই শোনা যাচ্ছে। জিৎদার চেঙ্গিসের মুভিতে স্ট্যান সিলভা কিন্তু অ্যাকশন কোরিওগ্রাফ করেছিল। তবে চেঙ্গিসের যে অ্যাকশানগুলো সেগুলো যে খুব বেশি মানে রিয়েল মানে কী বলবো দর্শক পছন্দ করেছিল সেরকমটা নয়। তবে স্ট্যান সিলভা সেই মুভির গল্প অনুযায়ী অ্যাকশন ডিজাইন করে, সেই জন্যই মনে হয় তাকে এই মুভির মধ্যেও কাস্ট করা হচ্ছে। যেহেতু এটা পিরিয়ডিক ড্রামা মুভি, এখানে অনেক ধরনের অ্যাকশান থাকতে চলেছে, সেই জন্য স্ট্যান সিলভা এবং মুভির গল্প অনুযায়ী যেহেতু সে অ্যাকশানটা ডিজাইন করতে পারে, সেই জন্যই মনে হয় তাকে নেওয়া হচ্ছে। দেখা যাক সেটা শেষ পর্যন্ত কী হয়। মুভির শুটিং খুব শীঘ্রই হয়তো শুরু হয়ে যাবে, না শুরু হয়ে গেছে বলতে পারি। তবে 20 তারিখ থেকে শুটিং শুরু হওয়ার আপডেট ছিল, এখনও পর্যন্ত মনে হয় হয়নি। 20 তারিখ থেকে অর্থাৎ কালী পূজার পর থেকে হয়তো এই মুভির শুটিং শুরু হতে চলেছে। তোমরা কতটা এক্সাইটেড জিৎদার আপকামিং মুভি নিয়ে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম সিনেমা বিষয়ক আপডেট পেতে।